কি করতেছো বাবা?
আমি ট্রেন খেলা করতেছি।
তোমার হাতে কি এটা লাঠি?
হ, লাড়িতে ট্রেন বান।
ট্রেন কই তোমার? ট্রেন,
আমি লাড়িতে মানুষ দেখছি না, মানুষ লাড়িতে ট্রেন বানাইছে।
তোমার ট্রেন গাড়ি কোথায়? আর ওটা কি ব্রিজ? এটা ব্রিজ নাকি?
এটা ট্রেন, এটা ট্রেনের লাইন,
ট্রেনের লাইন কোনটা? ট্রেন কোনটা?
ট্রেন।
আর ব্রিজ কোনটা? একটু আগে কোথায় গেছিলা তুমি? ট্রেন দেখতে গেছিলা?
হ,
ট্রেন দেখছো? ট্রেন কত বড়?
এত বড়।
ট্রেন কিভাবে যায়? ট্রেন কিভাবে যায়?
এইভাবে।
তুমি ট্রেনে কোথায় গেছিলা? ঢাকা গেছিলা? কয়েকদিন আগে ট্রেনে করে ঢাকা গেলা বাবা?
কবে?
কিছুদিন আগে তুমি ট্রেনে ঢাকা খেলতে খেলতে গেলা। আবার আবার ঢাকা যাবা?
হ্যাঁ, হ,
ঢাকা যা কি করবা? চিড়িয়াখানা দেখবা?
হ্যাঁ,
চিড়িয়াখানা দেখতে যাবা?
হ,
কার সাথে যাবা?
বাবা,
বাবার সাথে যাবা?
হ।
মানাকে নেবা না?
মানে কি? মানা বড় এলে যাবি।
মানা তো বড় হয়েছে,
ওসে না ছোট।
আরো বড় হলে নিয়ে যাবা? চিড়িয়াখানায় নিয়ে যাবা? আর কোথায় নিয়ে যাবা?
হ্যাঁ।
আর কোথায় নিয়ে যাবা? আর কোথায় নিয়ে যাবা?